চলো নিয়ে চলো। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকের আমার হাতে আছে ফিতে, দেখতে পাচ্ছ হাতে ফিতে নিয়েছি এই কারণে, এই প্রথমবার এরকম ভিডিও হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ফিতে নিয়ে আমি মাপবো। আমার সামনে যে বয়েলটি আছে, এই বয়েলটির হাইট, এই যে হাইটটা আছে, তো একটু দাঁড়ান একটু দাঁড়ান, এর কেমন হাইট আছে এই ফিতে দিয়ে আমি মাপবো। আজকে আপনাদের দেখাবো। এরকম ভিডিও হয়তো আপনারা কোনোদিন দেখেননি, অনেক ইউটিউবার হয়তো ভিডিও করেন বয়েলের। তো আজকের জয়নগরের সবথেকে বলবো যে সবথেকে যদি হাইফাই গরু এবং ভাইরাল গরু বলতে হয়, তো এটাই হচ্ছে সবথেকে বড় গরু এবং জয়নগরের ভাইরাল গরু, এটা আমি বলতে পারি, এটুকু বিশ্বাস। দক্ষিণ চব্বিশ পরগনায় এরকম গরু হয়তো আছে কিনা আমি ঠিক জানি না, তো আমাদের জয়নগর চত্বরে এটাই আছে। তো আজকে প্রচণ্ড রোদ, তো চলো আগে মাপবো, তারপর কথা বলবো, দেখাবো দেখাবো। তো প্রথমে একবার দেখাই ঝুঁটটা, দেখো একবার দেখো, মাশাআল্লাহ সে কত বড় একটা ঝুঁট। আমি আমি ভয় পেয়ে যাচ্ছি।
আর কুঁচটা কুঁচটা বেডটা বলো, কুঁচটা বেডটা বলো।
কুঁজটা একবার দেখো, বেডটা তো মাপবো অবশ্যই। আচ্ছা এই যে কুঁজের যেই মানে এটা কুঁজ বলছে, তো আমি এটা ঝুঁট বলছি, এর বেড বেডটা আছে মানে এদিকে দু ফুট ওই দু ফুট করে চার ফুট বেড আছে। মানে এই যে মালাটা দেয়া আছে, দাঁড় করো দাঁড় করো, একটু হালকা করে দাঁড় করাও। আচ্ছা এই যে ঝুঁটটা, এই যে দাদা বলছিল, এই যে ঝুঁটের এই যে মালাটা আছে, তো এই মালাটা চার ফুটের ওপরে বেড়, মানে এই যে গোল হয়ে আছে, তো চার ফুটের উপরে ঝুঁট, এই মানে এত বড় আকারের ঝুঁট কি বলবো। তো যাই হোক এখন মাপবো। ভাই এখানে এখানে এসো তুমি, হ্যাঁ তুমি ধরতে গরু, না না আগে এই মানে হাইট মাপবো, হাইট। ভাই তুমি একটু এখানে এসো। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। হ্যাঁ মাপো, একদম ঝুঁট থেকে ধরো, ভালো করে ধরবে। হ্যাঁ ঝুট থেকে ধরেছো? হ্যাঁ দেখো তো কত হচ্ছে, দেখাও কত হচ্ছে, কোন পর্যন্ত এসছে, এই পর্যন্ত এসছে
কত ইঞ্চি, কত ইঞ্চি ওটা দেখো, ওপারে দেখো, ওপারে কত ইঞ্চি বলবো,
ছয় ছয়, ওখানে ধরো দেখি, এই তো তো ছ ফুট তিন ইঞ্চি দেখতে পাচ্ছ এই আমার সামনে, এই ছয়, হ্যাঁ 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 এখন ধরো,
ইঞ্চির খবর। এপারে কয় ইঞ্চি?
এই তো ছয় ছয়, তো হাইট ছ ফুট তিন ইঞ্চি হাইট। আর ভাই দেখি দেখি ধরো লম্বাটা দেখি, লম্বাটা লম্বাটা একবার ধরো দেখি, ধরেছো পেছনে? তো দেখানো মাপছি আমি। আর লম্বা হচ্ছে ন ফুট পাঁচ ইঞ্চি।
আর বেডটা, বেডটা বলে দাও,
বেডটা দেখাবে বেডটা, তো একটু তোমার দুই ভাই মাপো দেখি। তো যেটা হচ্ছে এই গরুর বেড আছে, আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো আমি নিজে মানে ফিতে ধরছি,
গরু হাতের মতো বেড, একটু লুজ করে দাও, এই লুজ করে দাও।
দেখো এটা বেডটা মাপছে একবার দেখো, এই প্রথমবার আমি মেপে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ টাইট করো ভাই, পুরো না না পুরো টাইট করো, হ্যাঁ ব্যাস ব্যাস, সাতে এসছে, সাতে এসছে, আট ফুট সাত, আট ফুট সাত ইঞ্চি হচ্ছে বেড, মানে এই যে গরুর বেডটা আট ফুট সাত ইঞ্চি বেড।
কাল বাকি সেটা গরু কেন্দ্রে গরুটা বেড ফেড দেখে নেবে, আমি বলে দেবো।
তো আমি এদিকে আপনাদের দেখাচ্ছি এই কারণে যে আপনারা যেখানে বয়েল কিনুন না, আর শুধু এই রকম মাপটা আমি এতক্ষণ যে দেখালাম আপনাদের, এই যে মাপটা আমি এতক্ষণ দেখালাম, এই প্রথমবার এই ভিডিও দেখাচ্ছি আমি।
কিন্তু গরু আমার
তো অবশ্যই আপনি এরকম যদি কোনো জায়গায় বয়েল পান অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাই এরকম বয়েল আমাদেরও আছে। অবশ্যই আমি বলবো না ভাই হ্যাঁ ঠিক আছে আপনাদের আছে, আমি জানলাম। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এরকম বয়েল সত্যি বলছি একমাত্র এই জাকির ভাইয়ের আছে। ভাই একটু দাঁড়াও, ভাই একটু দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ। আচ্ছা প্রচণ্ড রোদ, একটু ছাওয়া নিয়ে গেলে ভালো হয়, একটু ছাওয়ায় চলো।
আমার ছিল তো গরুটা,
কি আছে বর্তমান ওজন কি আছে?
ওদের আঠারো মন,
আঠারো মণ ওজন বর্তমান। আরো কি বাড়বে কি এখন?
এখন এখনো বাড়বে, অনেক বাড়বে এখন।
মাশাআল্লাহ আরো বাড়বে।
হ্যাঁ বাড়বে, এখন পুরো গা লুজ আছে,
তো বলছে এখন বর্তমান ওজন আছে আঠেরো মণ।
হাতির মতো তো দেও, বেডটা দেখছিস তো,
তো হাতির মতো তো দেখা যাচ্ছে, তো হাতির মতো একদম মাশাআল্লাহ। কি বলবো যে আমার ক্যামেরায় আসছে না। তো আঠেরো মণ এখন বর্তমান ওজন, আর বলছে যে আরও এখন মাশাআল্লাহ তৈরি হবে, রেডি হবে। তো এটা এটা হচ্ছে প্রথম ভিডিও। এখনও এখনও চারটে বয়েল আছে, এরকম চারটে কম বেশি বয়েল এরকম আছে। তো অবশ্যই আমি আপনাদের চারটে বয়েল, প্রতিটা বয়েল আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে ভিডিও করে দেখাবো। যেমন এই একটা বয়েল বার করেছি, তো এর একটা ভিডিও হবে, এর এরপরে আরও যে চারটে বয়েল আছে, তো অবশ্যই সে চারটে বয়েল আমি সিঙ্গেল সিঙ্গেল করে পার্ট পার্ট আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে প্রথম ভিডিও, এক মানে ভিডিও নাম্বার ওয়ান। তো এরপরে আরও চারটে আমি ভিডিও করব, যে চারটে বয়েল আছে আপনাদের দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, একটু ঘোরাও ঘোরাও।
ওই ওই ওকে তো না, ফিতেটা দেখে দিতে হবে, তবে লোক বিশ্বাস করবে। ফিতেটা ফিতের মাপ দিয়ে নিজেদের
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম বয়েল সত্যি বলছি খুবই কম দেখা যায়, খুবই কম। হাইট তেমন। আর ঝুঁটটা একবার দেখছো, অনেক অনেক একটা বড় ঝুঁট, তুমি কতটা হাত উঁচু করছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
পাঁচ তলা থেকে ওপর দেখে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না আমি, কারণ এরপরে আরও যে চারটে এখন আছে, তো এটা প্রথম ভিডিও, তো আরও যে চারটে বয়েল আছে অবশ্যই মাশাল্লাহ আমি দেখাবো চারটে বয়েল আপনাদের দেখালাম কেমন হাইট এবং লম্বাও দেখালাম, বিয়েরও দেখালাম, সব কিছু আমি দেখালাম আপনাদের। তো চলো আরও যে চারটে আছে তো অবশ্যই সে চারটে আমি আপনাদের দেখাবো। তো আজকে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, তো ঠাকুরচক জাকির ভাইয়ের বাড়িতে।
নাম্বার দিয়ে দেবো, নাম্বারটা নিয়ে নাও।
একটু ঘোরা, একটু একটু সামনে দিকে ঘোরাও দেখি। সাইকেল বাবু, ঠিক আছে, ঢুকিয়ে রেখে দাও এটা। তো বন্ধুরা এর পরের ভিডিওতে আরও যে চারটে বয়েল আছে আমি ধাপের পর ধাপ আপনাদের দেখাবো। তো আমি এখানে চারটে আছে দেখতে পাচ্ছ, ওই ধারে দেখাচ্ছি আমি, এই ধারে একটা আছে, এই একটা, এবং আরও ভিতরে আছে। তো এখানে আমি চারটেই ভিডিও করব এবং চার পর্বে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ করছি এখানে, অবশ্যই এর পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।